গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন পার্থ বোসবাবু বেরিয়ে গেল অফিসে, বোসবাবুর সঙ্গে দেখা হবে। ও লিফটে নামছে, আমি হেঁটে নামছি। তো আমি এখন যাচ্ছি বাজারে আর বোসবাবু যাচ্ছে অফিসে। চলো তাহলে বাজার যাই আগে। লিফটে নেমেছে বাবু। একটাও অটো নেই আজকে, রোজ এমন কাণ্ডই হয়। আজকে এত তাড়াতাড়ি বেরোলাম, এখন পৌনে নটা বাজে। নেমে গেছি অটোর থেকে, এখন খানিকটা পথ হাঁটতে হবে। এই যে চলে এসেছি বাজারে। বিট নেবো আজকে, বিট, শসা, ক্যাপসিকাম। শসা কত? তিরিশ? বাবা, না না পাঁচশোই নেবো।
কটা লাগবে আমার? কটা লাগবে? মানে বড় বড় দাও, কাছে দাও দাও।
কত ভাই?
হ্যাঁ দিদি, দিদি আর মাছ ওই বড়গুলো পাঁচশো, এইগুলো চারশো।
আর কত
বড় নেবেন?
কত করবেন?
হ্যাঁ, দু কিলো ওজন হবে, দু কিলো ছাড়িয়ে যাবে মাছ।
দু কেজি হবে? ও বাবা,
আপনার কতটা লাগবে? কতটা? এক দেড় কিলো?
এক কেজি মতো, এক কেজি মতো।
তাহলে এটার হাফ দিয়ে দিলে এক কিলো দুই আড়াইশো হবে।
একটু কম করুন দামটা।
কম। এ মাছ, এ মাছ এই দেখেন ছশো টাকা করে বিক্রি হয়েছে, এগুলো চারশো টাকা।
দাঁড়ান দাঁড়ান, এটা এগুলো কত?
এখান থেকে একটা করে নিয়ে নেন, আপনার ভালো হবে। আর যদি এখান থেকে এক কিলো দুই আড়াইশো নেন তাহলে আমি হাফ করে দিতে পারবো বড় মাছ।
একটু কম করেন।
এ মাছ ছশো টাকা কিলো দাম। এ মাছ আমার কাছে বলে পাঁচশো টাকা পাবেন।
হ্যাঁ ছশো টাকা। হুম,
আপনি সারা বাজারে দেখবেন এই ছশো টাকার নিচে কেউ দেবে না। এ মাছ দু কিলোর উপরে ওজন। এই দেখেন মাছের, এ মাছের পুরো দু কিলোই মাছ। তাহলে এখান থেকে আপনার ওই অর্ধেক কাটলে এক কিলো এক দেড়শো কিংবা দুশো এরকম হবে।
দেখি অর্ধেক দিন। আচ্ছা দিন।
এক কিলো এক দেড়শো দুশো মাছ হেভি মাছ। মাছ তো আমার আবার আবার একজনকে মাছ দিতে হবে। হ্যাঁ কি এক কিলো দুশো তিরিশ গ্রাম,
আর লেজটা কোনটা পড়েছে?
এটাই ভালো হবে। এটা আপনার
ভালো হবে তো জানি, ঘাড়ের কাছটা পুরো কাটা হবে।
না না কোনো কাটা নেই, এখানে কোনো কাটা নেই, একদম পুরো বাদ।
ওই যে
আমি পিস করছি আগে দেখেন, সলিড বেরোবে, এটা পেটি গাদা করা যাবে।
পেটি গাদা করতে হবে না, দেখি পেটি গাদা করলে।
পেটি গাদা করে দশ বারো পিস মাছ হয়ে যাবে বারো পিস।
আচ্ছা আচ্ছা,
রিং করবো? রিং হলে ভালো হবে না? পিস খেলে ভালো হবে, বড় মাছ তো, ছোট মাছ হলে আমি রিং করে দিতাম পুরো।
আচ্ছা নিন আপনি তবে।
কি হচ্ছে? শঙ্কর মাছ, শঙ্কর মাছ আর পাঁচশো টাকা হয়ে যাবে, পাঁচশো। এখনো পর্যন্ত এই দামে আমি সবাই দিচ্ছি এখনো, এরপরে পাঁচশো টাকা কিলো হবে। শঙ্কর মাছ আর খাওয়ার মতন অবস্থা থাকছে না, যা অবস্থা দাঁড়িয়েছে।
মানুষের কাছে পয়সা কমে গেছে।
তেলটা দেবো?
হ্যাঁ দিদা,
তেল, তেল আর একটা আছে, দাঁড়ান বসে।
এত দাম বেড়েছে জিনিসপত্রের, মানে ডবল তিন গুণ সব জিনিসপত্রের দাম হয়ে গেছে।
হ্যাঁ, এটা আর একটা জায়গায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ সেটাই কথা।
আরে মাছ তো আনবো, মাছের যা দাম হয়ে গেছে রবিদা, মাছ কেনার কায়দা নেই, এত অসম্ভব দাম মাছ। এই যে ওই মাছ ছশো টাকা বিক্রি হয়েছে,
কি বল আর
ছশো টাকা। ওটা হচ্ছে গুজিয়া, গুজিয়া কালো মাছ তো সবাই পছন্দ করে না, ওই মাছ কিন্তু খেতে ভালো।
ইয়া, ও তাই আমি একবার সেই ডায়মন্ড হারবার থেকে নিয়ে আসলাম, ওই যে কালো ভেটকি গুলো থাকে না, আর বলবেন না, সে মানে এত বাজে।
হ্যাঁ, কোথার থেকে?
ডায়মন্ড হারবার,
ডায়মন্ড হারবার থেকে
ডায়মন্ড হারবার থেকে নিয়ে এসছে, জায়গা থেকে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ তো, মাছ ভালো মাছ।
ওইখানে কাটাতে আসলাম, ওরা বলে কি এই মাছ খায় না। চলো
এসব মাছ আসে তো দূর থেকে, আমাদের এখানে তো এই মাছ পাওয়া যায় না।
আমি এই যে আর মাছ নিয়ে নিলাম এখান থেকে।
আমাদের এখানে যে পুকুর ভেরি ভেরি আছে, এসব জায়গায় হয় না,
হুম হ্যাঁ,
এসব জায়গায় এই মাছ হয় না তো।
মাছটা ভালো, আর মাছটা ভালো।
হুম,
এই কই কত ভাই?
ওই ষাট টাকা হয়েছে।
ষাট টাকা। বা বিভৎস দাম করলে,
হ্যাঁ, এটা দিশি কই দিদি,
বুঝতে পেরেছি।
চালানি কিংবা হাইব্রিড না, একদম দিশি কই। ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছি না।
দেখি দাও তো আমাকে
লুলি কত? ষাট টাকা।
পাঁচ ছটা দাও।
পঞ্চাশ করে এখানের মধ্যে আসে না,
ও এখানে এটা কত?
এর মধ্যে বড় নেই। আসেন আসেন। কম পঞ্চাশ করে দেবো। কত নেবেন?
পঞ্চাশ করে করো।
ছটা, ছটা দাও বড় দেখে। ছটা দাও। এ সবই বড় মাছ, আমি বেছে রেখেছি না।
ছটা ছটা ছটা
এই দুটো দিয়ে দুটো দিলে ছটা হলো, দুটো দুটো করে ফেলছি না।
যত থাকুক পড়ে গেলে ওটা পনেরো।
আর দেবো দাদা?
না না, আর দিতে হবে না। অল্প আছে, রুই আছে,
একটু কেটে দাও তো।
আমার চুল কাটবে।
কই মাছ নেবো এখানে? বড় দেখে দাও দাদা, ওইটা ছোট দিয়ে দিয়েছো তুমি।
দিদি আপনি দেখেন।
নামাও তুমি, এটাও দেখেছো তুমি? এইটা দাও,
আচ্ছা আপনি দেন, সুবিধা হবে। সব করে যেটা ধরবেন সেটাই জ্ঞান দিদি।
এটা দাও। আচ্ছা এইটা দাও, এটা দাও, উল্টো পাল্টা তুলবে না।
কেন তুমি
হ্যাঁ আরেকটা দাও, দাঁড়াও এইটা দেখে, এইটা, হ্যাঁ ওটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
বড় নেই না আসে তো।
আচ্ছা দাও।
আর কত কিনবি রে? আর আসবি না?
ট্যাংরা কত বলছো দাদা?
ট্যাংরা ষাট টাকা সব।
ডেলি বিকেলে বেরিয়ে বলছি, ডেলি বিকেলে
তেলাপোনা একশো কুড়ি টাকা কিলো, একশো কুড়ি টাকা কিলো। ওটা কত পাচ্ছি জানি না আমি।
কালকে বেরিয়েছি,
ওই দুশো নব্বই গ্রাম।
দাঁড়াও, কত করে রাখলে?
ও পঞ্চাশ করে ট্যাংরা ষাট টাকা সব। পাঁচ হাজার চারশো টাকা নিন।
আর তেলাপিয়া কত গো? এই তেলাপিয়া কত ভাই?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা দিদি, অরিজিনাল তেলাপিয়া।
হুম, একশো চল্লিশ করে।
ওদের একটাও লাইলেন টিকা নেই দিদি। কত বললে? ট্যাংরা বাবু ষাট টাকা শো উনি।
এই একটু কম করো ভাই।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দেবো। বলছি দিদি তেলাপিয়া অরিজিনাল তেলাপিয়া দিদি।
কত করে নেবে বলো?
হ্যাঁ একশো ষাট টাকা মাল, একশো চল্লিশ টাকা।
একশো ষাট করে?
হ্যাঁ একশো চল্লিশ টাকা। যে আসল তেলাপিয়া দিদি, লাইলেন টিকা নেই। আচ্ছা কাকু তিনশো দেবো, তিনশো গ্রাম।
বড় দুটো দাও না।
এই বড় দুটো দেবো? ষাট টাকা। ওকে দাও, ওকে দাও। ভালো মাছ ভাই, বস না, বেরোবে না। আচ্ছা পায়রা তলি দেবো,
এই দাও, এটা দিয়ে দাও
এই মাছ দেবো
বাবু, দিয়ে দাও। তেলাপিয়া নিলাম।
দিদি, সাড়ে পাঁচশো দিদি।
আচ্ছা ওইটা না, দাঁড়াও, এদিকে নিয়ে এসো।
দিদি আপনি দেখুন, আমি এটা দিচ্ছিলাম।
আচ্ছা দাও, আরেকটা দাও, এটা দাও। আবারও আরেকটু কই মাছ নিয়ে নিলাম, কারণ কই মাছগুলো একদম দেশি ছিল।
এই তিনশো আশি গ্রাম দিদি, চারশো দাম না
হ্যাঁ দাও, ছোট দিয়ে দিও না আবার।
না না, এটা দিলাম, এটা লাফাচ্ছে।
দাও, না না ওটা দিও না, ছোট এটা দাও।
তাহলে আপনি দেখুন, এটা ছোট লাগবে,
তো দাও, বড় দেখে দাও তুমি।
ছোটই লাগবে। আচ্ছা চারশো বেশি আছে, ওরা আসেন।
চারশো।
বাবা ভাই পনেরো পনেরো টাকা সব একদম টাটকা।
আচ্ছা দাও, বেছে দাও একটু।
আমি এক্ষুনি এসছি, মাল ভালো মাল।
ওই ছোট চলে যাচ্ছে, এই যে এটা বদলে দাও, এই যে এটা বদলো। হ্যাঁ ছোট না, আচ্ছা দাও, তুমি দাও, আর দিও না, আর দিও না।
ছোট মাছ,
কত হলো?
একশো টাকা।
আচ্ছা দাও।
একশো তিন টাকা আছে, একশো টাকা দাও।
এখন এই যে মাছ কাটছি, আর এই প্যাকেটে রয়েছে কই মাছ আর তেলাপিয়া মাছ। এই দেখো মাসি কি সুন্দর সেজে গুজে সকালবেলায় এসে মাছ কাটে হে মাসি। আর এখন কাটছে যে তেলাপিয়া মাছ।
এই ট্যাংরা কত?
চল চল ভাই চল, বোনকে বলছি খাবার এখনই বাটা দুপুরে খাবে।
চল হয়ে গেছে। ওরে গল্প, আমার ভ্যানওয়ালা চলে যাবে এবার।
আয় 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 তাড়াতাড়ি আয়। আয় কাস্টমার আয়। লজ্জা করে আমি আমার বিড়ির প্যাকেট কি হলো? এই বাবু কটা খেয়েছি? দুটো দুটো খেয়েছি। মাত্র হয়ে গেল। আর কবে খাবা? আমি দেবো। হ্যাঁ বাবা, আপনি হবে দাঁড়াও,
হয়ে গেছে, এবার কই মাছ কাটবে।
কোথায় এখন আপনি কোথায় যাবি? দিচ্ছে না তোমার। না আবার বলছে একবার জলে খা রোদ উঠুক, সকালে খেয়েছি। সকাল চারটে ঘুম। বাবা দে দে পাঁচশো কুড়ি টাকা।
দাঁড়াও দাদা, আসছে আর বিড়ি খাচ্ছে বসে বসে।
সন্ধ্যা বের কর পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো গরম করায় না।
দেখো কাণ্ড, শ্বাস টানতে পারছে না।
ছাব্বিশ হাজার বন্ধ হবে। তুই দে না পাঁচশো কুড়ি টাকা, দেখছি আমি।
কই মাছ কাটলেই ছোট হয়ে যায়।
বাবা
চলে এসেছি। আর এসে গুল্লু বাবুকে এই যে গুল্লু বাবাকে ম্যাগি দিয়ে দিচ্ছি, ম্যাগির মধ্যে ডিমের পোচ। আর এখন চলে এসেছি, গুল্লুকে খেতে দিয়ে দিয়েছি। এখানে ধুয়ে ফেলেছি আর মাছ, চিকেন। এটা চিকেনটা আসার পরে আমি আনালাম দাদাকে দিয়ে, দাদা মানে যে দাদা আমাকে দেয় আর কি। আর এই যে মাছ এখন একে একে করে ধুয়ে ফেলবো। এখনো কই মাছ বাকি আছে, এখনো তেলাপিয়া মাছ বাকি আছে।
এত মাছ কেন করবে?
এত মাছ করবো না মা, নিয়ে এসেছি। রোজ রোজ তো আর যেতে পারি না বাজারে, নিয়ে এসেছি।
ও।
এই মাছটা ভাজা খেতে খুব ভালো লাগে। এই পড়ে গেল, এই দেখো মেটু পড়ে গেছে আমার। যা।
আর ইচ্ছা আছে বড় মার কাছে, সবাই দেখি যায়, আমরা যেতে পারিনি এখনো।
ও ও যাবে। এই তো নিয়ে আয়। আর তিতলিকে খাওয়াবো এই যে জল মুড়ি। এগুলো তোর পেঁয়াজ কলির দাম কম নেবে না কেন? পাকা পেঁয়াজ কলি, পাকা পাকা পেকে গেছে। গুলো সস্তা, সস্তার জিনিস। বাবা বুড়ো, আর কমপ্লেন করে কি করবি? আট টাকা, ওই জন্যে এই কাণ্ড করেছে, দিয়েছে। আর নিয়ে আসলাম ডিম। বাবা ধনে পাতা পুদিনা পাতা সব নিচে দিয়েছে। পুদিনা পাতাটা ফ্রেশ আছে।
আমার মাছ ধুতে ধুতে এদিকে রিঙ্কিও চলে এসেছে। রিঙ্কিকে দিয়ে একটু পেঁয়াজ আর রসুন কাটাবো।
এখানেই রাখবি খেতে?
হ্যাঁ হ্যাঁ এখানে রাখো। চল্লিশ টাকা করে বাজারে, বারো টাকা করে বেশি নিল। ইস, আমি ভ্যানওয়ালাটাও আজকে ভালো পেয়েছি, ভ্যানে আসতে গিয়ে। বয়স্ক লোক খুব ভালো। উনি আসার পরে বলছে কি আমার চশমা লরির নিচে পড়ে ভেঙে গেছে, আমি আর চশমা বানাতে পারছি না, আমার দেখতে অসুবিধা। আমি বলছি মেন রোড দিয়ে আসলো চালিয়ে, ভাগ্যিস কিছু হয়নি। দাদা দেখে ওনাকে, দাদার একটা ফ্রেম বেছে রাখবি তো বললো। ও কবে?
অনেক দিন, ওই বৌদিদের বাড়ি যখন কাজ করতাম তখন।
ও এখন দেখো কি কুড়ি পঁচিশ হাজারের নিচে হবে না।
এখন আর ফোন কিনতেই পারবো না, যদি কোনো সময় খারাপ টারাপ হয়। এই তখন আমাকে কি করতে হবে, লোন নিয়ে হয়তো মনে করতে হবে যে একটা কাজ চলার মতন কিনি।
এখন পনেরো হাজার টাকার নিচে মিনিমাম ফোন নেই তোমার।
হ্যাঁ,
তাহলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার অত টাকা দিয়ে কিনতে ইচ্ছা করে ফোন?
কিনতে ইচ্ছা করে নাকি তাই।
তাহলে
বৌদি রসুন ছাড়ানো।
তো এদিকে রিঙ্কি রিঙ্কির কাজ করছে, আর আমিও তিতলিকে খাইয়ে নিজেও ব্রেকফাস্ট করবো। অলমোস্ট বারোটা বাজতে যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।